হ্যালো বন্ধুরা, আজকে বাড়িতে বানানো হচ্ছে সজনে পাতার বড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা বানাচ্ছে সজনে পাতার বড়া। তো আপনাদের কাছে ভিডিওটি আর রেসিপিটি শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস ও ফেসবুকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সজনে পাতাগুলোকে খুব সুন্দরভাবে বেছে নেওয়া হচ্ছে আর ধুয়েও নেওয়া হচ্ছে। এইভাবে ধুয়ে নিন আর তারপরে কেটে নিন, খুব সুন্দরভাবে। তো বন্ধুরা সজনে পাতার বড়া খেতে অসাধারণ লাগে আমার, তাই মাকে বললাম একটু সজনে পাতার বড়া বানিয়ে দিতে। তাই দেখতেই পাচ্ছেন এদিকে রুমা কেটে নিচ্ছে সজনে পাতাগুলোকে আর মা বানাবে সজনে পাতার বড়া। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে নেওয়া হলো সজনে পাতাগুলোকে। তো বন্ধুরা প্রথমেই সজনে পাতাতে দেওয়া হলো চালের গুঁড়ি, তার সাথে সাথে দেওয়া হলো একটু সুজি। সুজিও দেওয়া হয়, কেননা মচমচে করার জন্য একটু চালের গুঁড়ি সুজি না দিলে মচমচে হয় না। আর দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দেওয়া হচ্ছে হলুদ, আর একটু লাল মির্চি পাউডার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবেন বন্ধুরা। তো যেভাবে বানাচ্ছে মা সেভাবে বানান আপনারা, অবশ্যই ভালো লাগবে। একটু জল দিয়ে দেখতে পাচ্ছেন মা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে বন্ধুরা। এভাবে আপনারা মিক্স করে বানান, অসাধারণ লাগে খেতে, দুর্দান্ত লাগে, দারুণ লাগে ভাতের সাথে। আমার তো ফেভারিট জিনিস, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে। তো দারুণভাবে মিক্স করে নিতে হয়, তাহলে ভালো লাগে খেতে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা গরম তেলের মধ্যে মা গোল গোল করে চ্যাপটা করে ছেড়ে দিচ্ছে। ও বন্ধুরা দেখেই তো লোভ লেগে যাচ্ছে, তাহলে কি হবে। তো ভাত দিয়ে যা লাগবে না বন্ধুরা, অসাধারণ অসাধারণ খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে ভিডিওটিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন মা বানাচ্ছে খুব সুন্দরভাবে সজনে পাতার বড়া। তো এইভাবে বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দারুণভাবে মা গোল গোল করে ভেজে নিচ্ছে, খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দারুণভাবে ভেজে নেওয়া হচ্ছে সজনে পাতা বড়াগুলোকে। তো এবার উলট পালট করে নেবে। দেখতে পাচ্ছেন মা কড়াইটাকে দারুণভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছে। ওহ অসাধারণ লাগছে। তো বন্ধুরা এরকমভাবে বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা কার কার এরকম কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বড়া প্রায় কমপ্লিটের দিকে। তো বন্ধুরা টাটা, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন বন্ধুরা। টাটা বন্ধুরা, বাই। কালারটা দেখেছেন তো অসাধারণ এসছে। তো এরকম মচমচে সজনে পাতার বড়া খেতে মিস করবেন না। তো বাড়িতে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।